আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেটে। জানিয়ে দিব আগামীকাল ছয়ই অক্টোবর রোজ রবিবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বা অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা বা অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল রবিবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পুরো বাংলা জুড়েই বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে এবং কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত এবং ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের আবহাওয়ার আপডেট। আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল ছয়টা থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এসব অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, তারপরে হচ্ছে রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, গঙ্গারামপুর, তারপরে রয়েছে আপনার চর রাজীবপুর, আর রয়েছে দিক থেকে বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, পোরশা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর এসব অঞ্চল জুড়ে আপনার আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে নলিতাবাড়ি, ফুলপুর এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। তাছাড়াও জামালপুর, সরিষাবাড়ি রয়েছে, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এবং ইটনাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়াও আপনার সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং এবং হবিগঞ্জও আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এসব অঞ্চল জুড়েও আপনার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যেমন দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, আর নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, দোহার, তারপর হচ্ছে বনস্টেল, আর রয়েছে নাগরপুর, ভেড়া, শিবালয়, ফরিদপুর এবং দোহারেও আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা লক্ষণ দেখা যাচ্ছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চল জুড়েও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেসব অঞ্চলে যেমন মেহেরপুর, পাবনা, শৈলকুপা, তারপরে যশোর, লোহা, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর এবং এদিক থেকে আরও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সে মধ্য অঞ্চল যেমন মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, আর রয়েছে এদিক থেকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, তারপরে এ রয়েছে আপনার শ্যামনগর, সাতক্ষীরা, এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে প্রতিটি অঞ্চলে প্রায় পাঁচ থেকে ছয় মিলিমিটারের উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লাতেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শশীডাল, তারপর রয়েছে আকুবপুর, কোম্পানিগঞ্জ, বুড়িচং, কুমিল্লা, সোয়াগঞ্জ, তারপরে রয়েছে চান্দিনা, বরুড়া, কচুয়া, দাউদকান্দি, বড়চরকালিয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম এবং রয়েছে আপনার দিক থেকে বেলুনিয়া, ঝাঙ্গালিয়া, তারপর হচ্ছে দাগনভূঞা, ফেনী, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, চাটখিল এসব অঞ্চলেও আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে রয়েছে আপনার সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, তারপরে রয়েছে রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি রয়েছে এদিক থেকে সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এবং দেখতে পাচ্ছেন যে টেকনাফেও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চল জুড়ে কোথাও কোথাও দশ মিলিমিটার উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এবং কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতার আকাশেও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তারপরে আরামবাগ, কালুঘাট, হলদিয়া, হলদিবাড়ি এসব অঞ্চলেও বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমাদের আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।